উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর এক অস্থির, অনিশ্চিত আর ষড়যন্ত্রে ভরা সময় পার করছিল বাংলাদেশ। অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, গুজব, সব মিলিয়ে তখন যেন এক আতঙ্কের শহর ঢাকা। সেনানিবাসের ভেতরে বাইরে চাপা উত্তেজনা। ছয়ই নভেম্বরের সন্ধ্যা, হঠাৎ ঢাকা সেনানিবাসে কিছু লিফলেট বিতরিত হতে থাকে। যারা সেই লিফলেটটি হাতে পান তারা টের পান আজ রাতে কিছু একটা ঘটবেই। সে সময় সেনানিবাসে কর্মরত ছিলেন মেজর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, পরবর্তীতে যিনি মেজর জেনারেল হন। সন্ধ্যা সাতটার দিকে তিনিও সেই লিফলেটটি হাতে পান। তাতে লেখা ছিল, সৈনিক সৈনিক ভাই ভাই, অফিসারদের রক্ত চাই। এবং ইব্রাহিম বুঝে যান এই রাতে রক্ত ঝরতে যাচ্ছে। তিনি সিদ্ধান্ত নেন প্রথমে বাঁচতে হবে নিজেকে, দ্বিতীয়ত বাঁচাতে হবে সেনাবাহিনীকে। রাত বারোটায় ঢাকার আশপাশ কেঁপে ওঠে গুলির শব্দে। ব্যারাক থেকে সৈন্যরা রাস্তায় নেমে আসে। ক্যান্টনমেন্টে শুরু হয় বিশৃঙ্খলা। কে কার দিকে গুলি করছে কেউ জানে না। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় সেনানিবাসের ভেতরে তখন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। গুলির তীব্রতা এতই বেশি ছিল যে কেউ কারো কথাই শুনতে পাচ্ছিল না। তার ঠিক কয়েকদিন আগেই তেসরা নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এক অভ্যুত্থান ঘটিয়ে বন্দী করেন তখনকার সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে এবং নিজেই দায়িত্ব নেন সেনাপ্রধানের। কিন্তু তার বিপরীতে খুব দ্রুত গড়ে উঠতে থাকে আরেকটি পাল্টা পরিকল্পনা, যার কেন্দ্রে ছিলেন কর্নেল মোহাম্মদ আবু তাহের। সাথে ছিল বামপন্থী সংগঠন জাসদ বা জাতীয় সমাজতান্ত্রিক দল। কর্নেল তাহেরের ছোট ভাই আনোয়ার হোসেন তখন ঢাকায় জাসদের গণবাহিনীর প্রধান। তিনি পরে বলেছিলেন তাদের লক্ষ্য ছিল এক গণ অভ্যুত্থান ঘটানো, যেখানে সৈনিক ও সাধারণ মানুষ একসাথে রাষ্ট্র ক্ষমতা দখল করবে। তেসরা থেকে ছয় নভেম্বর পর্যন্ত অসংখ্য গোপন সভা হয় সৈনিকদের সঙ্গে। সেখানে তৈরি হয় বারো দফা দাবি, যার অন্যতম লক্ষ্য খালেদ মোশাররফকে সরানো। আনোয়ার হোসেনের বর্ণনায় কর্নেল তাহের পরিকল্পনা করেছিলেন সৈনিকরা অস্ত্র হাতে বেরিয়ে আসবে, বাইরে শ্রমিক ও ছাত্ররা সশস্ত্র হবে এবং একসাথে গড়ে উঠবে বিপ্লবী কমান্ড কাউন্সিল। মুক্ত করা হবে রাজবন্দীদের এবং পরবর্তীতে এক সাধারণ নির্বাচন হবে। এই সশস্ত্র অভ্যুত্থানের মধ্য দিয়েই বন্দিদশা থেকে মুক্ত হন মেজর জেনারেল জিয়াউর রহমান। কিন্তু ঘটনা নাটকীয় মোড় নেয়। জাসদ ও কর্নেল তাহের ভেবেছিলেন জিয়াউর রহমানকে মুক্ত করলে তিনি তাদের পাশে থাকবেন, কারণ মুক্তিযুদ্ধের সময় থেকেই মোহাম্মদ আবু তাহের ও জিয়াউর রহমানের মধ্যে পরিচয় ও সখ্যতা ছিল। কিন্তু জিয়াউর রহমান মুক্ত হয়ে ভিন্ন ইঙ্গিত দিলেন। দৃশ্যপটের সামনে চলে আসেন জিয়াউর রহমান এবং আড়ালে পড়ে যেতে থাকেন কর্নেল তাহের।
জাসদের দৃষ্টিতে এটি ছিল একটি বিশ্বাসঘাতকতা, কারণ সাতই নভেম্বরের অভ্যুত্থান পরিচালিত হলেও রেডিও টিভিতে প্রচার হলো শুধু জিয়াউর রহমানের নাম। কর্নেল তাহেরের কোনো বক্তব্য প্রচারিত হয়নি। ফলে জনতার চোখে নায়ক হয়ে উঠলেন জিয়া, আর আড়ালে চলে গেলেন তাহের। মোহাম্মদ আবু তাহেরের পরিকল্পনা ছিল মুক্তির পর জিয়াউর রহমানকে তার বাসায় আনা হবে এবং সেখানেই শুরু হবে বিপ্লবী সরকারের কাজ। কিন্তু জিয়াকে মুক্ত করার পর সৈন্যরা তাকে না এনে গুলি ছুটতে ছুটতে ফিরে আসে তাহেরের বাসার সামনে। আনোয়ার হোসেনের বর্ণনায় এই ঘটনায় কর্নেল তাহের হতভম্ব হয়ে যান। তিনি জিজ্ঞেস করেন, ওয়্যার is Zia? সৈন্যরা বলে, স্যার, উনি বলেছেন আপনাকে সেখানে যেতে। তাহের তখন বলেন, Our uprising plan is lost, অর্থাৎ আমাদের বিপ্লবের পরিকল্পনা হারিয়ে গেল। অন্যদিকে ক্যান্টনমেন্টে জিয়াউর রহমান অবস্থান নেন দ্বিতীয় ফিল্ড রেজিমেন্টে। তিনি দ্বিধায় ছিলেন তাহেরের কাছে যাবেন কিনা। সৈন্যদের বিশৃঙ্খলার মধ্যে শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্ত নেন ক্যান্টনমেন্টের বাইরে যাবেন না। সেই রাতে বহু অফিসারকে হত্যা করা হয়। বেলা এগারোটার দিকে নিহত হন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, কর্নেল নাজমুল হুদা এবং লেফটেন্যান্ট কর্নেল হায়দার। পরে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন তার বই বাংলাদেশ রক্তাক্ত অধ্যায় উনিশশো পঁচাত্তর থেকে একাশিতে সেই হত্যাকাণ্ডের বিস্তারিত তুলে ধরেন, যেখানে বলা হয়েছিল রাতের উত্তেজনায় বিপ্লবী সৈন্যরা তাদের অফিস থেকে টেনে বের করে গুলি করে হত্যা করে। সে সময় সেনাবাহিনীতে এক বিশৃঙ্খল অবস্থা। মাহবুবুর রহমান তখন মেজর, পরে সেনাপ্রধান। তিনি বলেছিলেন, জিয়াউর রহমান সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন। তিনি ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে ঘুরে বেরিয়েছিলেন, অস্ত্র ফেলার আহ্বান জানিয়েছিলেন, সৈন্যদের বোঝাতে পেরেছিলেন কমান্ডে ফিরতে হবে। সাতই নভেম্বরের কিছুদিন পর জিয়া সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেন। সেনারা তখন স্লোগান তোলে, জিয়া ভাই, জিয়া ভাই। তিনি কঠিন কণ্ঠে তাদের থামিয়ে দেন, আমি তোমাদের ভাই নই, আমি তোমাদের কমান্ডার। সেনাবাহিনীতে ভাই নেই, আছে স্যার। এই দৃশ্য সেনানিবাসে এক নতুন শৃঙ্খলার সূচনা করে। ধীরে ধীরে ক্ষমতার ভার নিজের হাতে নেন জিয়া। কর্নেল তাহের তখন দূরে সরে যাচ্ছেন। দু সপ্তাহের মধ্যেই উপপ্রধান সামরিক আইন প্রশাসক হয়ে যান জিয়াউর রহমান, আর সেখান থেকেই শুরু হয় তার ক্ষমতার কেন্দ্রস্থলে যাত্রা। কিন্তু প্রশ্ন থেকে যায়, যে কর্নেল তাহের তাকে বন্দিদশা থেকে মুক্ত করেছিলেন তাকে কেন ফাঁসির মঞ্চে পাঠানো হলো? জেনারেল মাহবুবুর রহমানের মতে, অফিসারদের চাপে জিয়ার সেই সিদ্ধান্ত ছিল অনিবার্য। কর্নেল তাহেরকে বিচারের আওতায় না আনলে সেনাবাহিনীর অবকাঠামো ধ্বংস হয়ে যাবে বলে অনেক কর্মকর্তা মনে করতেন। এছাড়া অনেকেই আশঙ্কা করেছিলেন তাহের হয়তো আরেকটি অভ্যুত্থান ঘটাতে পারেন।
তারপর উনিশশো ছিয়াত্তর সালের একুশ জুলাই গোপন সামরিক বিচারে কর্নেল তাহেরের ফাঁসি কার্যকর হয়। বছর পেরিয়ে দুই হাজার এগারো সালে বাংলাদেশের হাইকোর্ট সেই বিচারকে অবৈধ ঘোষণা করে। কিন্তু ইতিহাসে রয়ে যায় সেই প্রশ্নটা, কে ছিল সাতই নভেম্বরের প্রকৃত নায়ক? এবং আজও সাতই নভেম্বরকে রাজনৈতিক দলগুলো ভিন্নভাবে দেখে। কেউ বলে এটি সিপাহী জনতা অভ্যুত্থান দিবস, আবার কেউ বলে এটি মুক্তিযোদ্ধা হত্যা দিবস। কিন্তু একথা সবাই মানে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর ছিল বাংলাদেশের ইতিহাসের একটি রক্তাক্ত এবং অবিস্মরণীয় দিন, যা একটি বড় রাজনৈতিক বিতর্কের বিষয় হয়ে রয়েছে।